প্রয়াত সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে আগরতলায় শুক্রবার বের করা হয় শোক মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সহ দলের অন্যান্য নেতা ও কর্মী সমর্থকরা। সীতারাম ইয়েচুরির প্রয়ান সিপিএম দল ও বামপন্থী আন্দোলনের জন্য বড় ক্ষতি। দলীয় সম্পাদকের প্রয়াণে শোকার্ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই ভাষাতেই শ্রদ্ধা জানালেন সীতারাম ইয়েচুরিকে। রাজধানীতে অনুষ্ঠিত শোক মিছিল থেকে মানিক সরকার জানান, বাম গণতান্ত্রিক আন্দোলন ও সিপিএম দল উভয় ক্ষেত্রেই সীতারাম ইয়েচুরির প্রয়াণ একটি বিরাট আঘাত। শুধু জাতীয় রাজনীতিতে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও সীতারাম ইয়েচুরি বামপন্থী ভাবধারাকে প্রসারিত করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন বলে জানিয়েছেন মানিক সরকার।
এই যে প্রয়াণ, এটা আমাদের পার্টির জন্য একটা বড় ধরনের আঘাত। এবং এটা শুধু পার্টি না, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলন।
সীতারাম ইয়েচুরির স্মরণে অনুষ্ঠিত শোক মিছিলে উপস্থিত ছিলেন দলের বিভিন্ন শাখা সংগঠন ও গণসংগঠনের নেতাকর্মীরা। রাজধানী আগরতলার বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে এই শোক মিছিল। শোক মিছিলের পাশাপাশি সিপিএম রাজ্য দপ্তরেও সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানান রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, মানিক সরকার ও দলের অন্যান্য বরিষ্ঠ নেতাকর্মীরা। বাহাত্তর বছর বয়সে গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সীতারাম ইয়েচুরি। আগাগোড়া বামপন্থী আদর্শে দীক্ষিত সীতারাম ইয়েচুরি অনেক সময় বৃহৎ রাজনৈতিক লক্ষ্যের জন্য কট্টর দলীয় আইনকে বাদ দিয়ে অনেক ক্ষেত্রে জানিয়েছেন নিজের স্বাধীন উদার সিদ্ধান্ত। বিশেষ করে দু হাজার ছয় সালে এবং তারপরে যুক্তফ্রন্ট সরকার গঠনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। তাত্ত্বিক ক্ষেত্রে ও বাস্তবের মাটিতে দুই ক্ষেত্রে সমান সাবলীল ছিলেন উচ্চশিক্ষিত ও মুখে মৃদু হাসির অধিকারী সীতারাম ইয়েচুরি। Bureau report, News Now.